আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা কিছু ওয়াশরুমের towel rack কালেকশন নিয়ে এসেছি। দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু আপনারা পাচ্ছেন স্পেশাল কিছু অফার। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু রয়েছে পিতল, এসএস এবং নানান ধরনের কোয়ালিটি ধরনের প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতে যাদের একটু বাজেট কম, কম বাজেটের ভিতরে যে টাওয়াল র্যাকগুলো রয়েছে ওয়ান পার্ট বিশিষ্ট hundred percent S S solid S S বডির, সেগুলো যেরকম আপনার ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এখানে যেটি রয়েছে এসএস কালার ওয়ান পার্ট বিশিষ্ট এই টাওয়াল র্যাকটি কিন্তু সলিড এসএস এর ভিতরে। দর্শক বন্ধুরা, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এর পাশাপাশি উপরে কিন্তু চায়না বডির ভিতরে এসএস কালার যে টাওয়াল র্যাকটি রয়েছে টু পার্ট বিশিষ্ট, সেটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এটি কিন্তু রয়েছে টু পার্ট বিশিষ্ট। এর পাশাপাশি নিচে যে কালো কালার রাজকীয় ডিজাইন বিশিষ্ট যে টাওয়াল র্যাকটি দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু এসএস বডির ভিতরে কালো কালার এবং গোল্ডেন কালার ডিজাইনটি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, কালো কালারের ভিতরে রাজকীয় ডিজাইনের ডবল পার্টে আরো একটি towel rack রয়েছে, সেটি কিন্তু দর্শক বন্ধুরা স্কোয়ার শেপের ক্লাম বিশিষ্ট। এটি কিন্তু গোল্ডেন কালারটি কিন্তু কালো কালারের ভিতরে ডিজাইনগুলো করা হয়েছে। এটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যাদের বাজেট একটু বেশি এবং হাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু সলিড পিতল বডির ভিতরে। দর্শক বন্ধুরা, পিতল প্লাস মার্বেল বডি বিশিষ্ট এই গোল্ডেন কালারের যে টাওয়াল র্যাক গুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু আপনারা ম্যাট কালারটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ম্যাট কালারের ভিতরে কিন্তু মার্বেল ডিজাইনের ভিতরে টু পার্ট বিশিষ্ট, এইটি কিন্তু আমাদের কাছ থেকে সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং দর্শক বন্ধুরা, ফুল বডি পিতলের আরো একটি towel rack রয়েছে ডাবল পার্টের, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা গোড়ায় যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ক্লামের গোড়ায় যে ডিজাইনগুলো, সেগুলো কিন্তু রাজকীয় পিতলের ভিতরে ডিজাইনগুলো করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, যারা সিঙ্গেল পার্টের ভিতরে যাচ্ছেন হেভি বডি, তারা কিন্তু নিচের যে দুইটি towel rack দেখতে পাচ্ছেন দুই মডেলের, সেটিগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাত্র চৌত্রিশশো টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা র্যাক সিস্টেমের towel rack চাচ্ছেন, অনেকগুলো পার্ট বিশিষ্ট, অনেকগুলো ধাপে ধাপে আপনারা কাপড় রাখতে পারবেন, ওইরকম ডিজাইনের ভিতরে আমাদের কাছে কিন্তু বেশ কিছু ডিজাইন রয়েছে, বেশ কিছু কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, যেরকমটি দেখতে পাচ্ছেন কালো কালার, এসএস কালার এবং গোল্ডেন কালার, এরকম কালার বিশিষ্ট বেশ কিছু ডিজাইন রয়েছে। এবং দর্শক বন্ধুরা, মাঝখানে যেটি রাজকীয় ডিজাইনের দর্শক বন্ধুরা রাজকীয় নকশাটি করা রয়েছে, এটি কিন্তু ফুল বডি এসএস এর ভিতরে রাজকীয় ডিজাইনগুলো নকশাগুলো করা হয়েছে দর্শক বন্ধুরা। এবং এটার উপরে যে তিনটি কালার দেখছেন দর্শক বন্ধুরা, কালো colour, S S colour, matte golden colour, টোটালে চারটি কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, ফুল বডি এসএস এর খুবই লাক্সারিয়াস হেভি কোয়ালিটি, এগুলো কিন্তু আপনারা চার হাজার টাকায় নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, নিচের যেই মার্বেল প্লাস পিতল বডি বিশিষ্ট golden glazy golden colour towel র্যাকটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দর্শক বন্ধুরা সলিড পিতলের, এটি কিন্তু প্রাইস রাখছি ছয় হাজার পাঁচশো টাকা।
এবং দর্শক বন্ধুরা, উপরে কিন্তু রাউন্ড এসএস বডির ভিতরে কিন্তু সলিড বডি এসএস এর ফিক্সড বডির ভিতরে towel rack রয়েছে একটি, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। এবং এটার নিচে যে টাওয়াল র্যাকটি রয়েছে সেটি কিন্তু আমাদের কাছ থেকে তিন হাজার পঞ্চাশ টাকা এবং এর নিচে যেটি অ্যালুমিনিয়াম বডি রয়েছে সেটি কিন্তু মাত্র আমাদের কাছ থেকে পঁচিশশো টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, যারা একটু সেট মিলিয়ে নিতে চাচ্ছেন, কালার ম্যাচিং করে ওয়াশরুমের যে ফিটিংসগুলো রয়েছে সেই ফিটিংসগুলো সেট মিলিয়ে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ফিটিংসগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনার towel rack, টিস্যু বক্স, সাবানদানি, রিং টাওয়াল সব ধরনের আইটেম কিন্তু আপনারা কালার ম্যাচিং করে সেট মিলিয়ে কিন্তু নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো এই দর্শক বন্ধুরা, এই আইটেমগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।